নমস্কার। যারা সামনের SLST-তে বসবেন তাদের সহায়তার জন্য আমরা আমাদের Target Bangla গ্রুপ থেকে যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে আপনাদেরকে সাহায্য করার জন্য, সেই সম্পর্কে একটু পরিচয় করে দেওয়ার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। যারা জানেন তাদের তো ঠিক আছে, কিন্তু অনেকেই আছে যারা জানেন না। তো আমি প্রথমে বলবো যে আমাদের পিডিএফ টিউটোরিয়ালের কথা। এখানে দেখছেন একটি পিডিএফ রয়েছে, যেটা হচ্ছে আমাদের Target Bangla ইবুক। তো এই ইবুকে আমরা 700-র উপর, দেখুন সংখ্যাটা একটু, 725টি আমাদের প্রশ্নোত্তর আছে। এবং এই যে পিডিএফটি দেখুন, এটা 2016 এবং জুন 11, 2016 সালে আমরা এই পিডিএফটি আপলোড করেছিলাম। তো এই পিডিএফটি কোথায় আপনারা পাবেন? এবং দেখছেন এটা প্রায় 50 পাতা, মানে 49 পাতার পিডিএফ। তো এখানে বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে এবং এটি সে সময়ে অনেকেই মানে ডাউনলোড করেছিলেন, হয়তো অনেকের কাছে থাকবে, আবার অনেকের কাছে নাও থাকতে পারে। তো এই পিডিএফটি কোথায় পাবেন? পিডিএফটি পাবেন আমাদের এই যে Target Bangla গ্রুপ, এই Target Bangla গ্রুপের আমাদের যে ফাইলস অপশন রয়েছে, এই ফাইলস অপশনে আপনি চলে যাবেন। ঠিক আছে, এই ফাইলস অপশনে এখানে গিয়ে আপনি সার্চ করুন। সার্চ করে আপনি কি লিখবেন? এখানে সার্চ করে আপনি লিখুন ইবুক। ওকে, তো ইবুক সার্চ করলে পরে আপনি এখানে পেয়ে যাবেন এই যে Target Bangla ebook. Okay, Target Bangla ebook এটা পেয়ে যাবেন। এখান থেকে আর একটা বিষয় আমি বলে দিই, আমাদের ফাইলস, এই যে সার্চ ফাইলস, এই সার্চ ফাইলসেও যদি আপনি সার্চ করেন তাহলেও আপনি ইবুক লিখলে পেয়ে যাবেন, এই যে Target Bangla ইবুক। এবার এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। 700 সামথিং, 700 কেবি সামথিং হবে। এখানেও দেখছেন যে 2016-তে আমি এটাকে আপলোড করেছিলাম, 2016 জুন 11। এতে ছাড়াও আরও অনেক পিডিএফ আছে আমাদের এখানে, যেগুলো আপনাদের SLST পরীক্ষার উপযোগী। বিভিন্ন তথ্য আপনারা সেগুলো টাইটেল দেখে, পিডিএফ এর নাম দেখে প্রয়োজন অনুসারে আপনারা সেগুলোকে ডাউনলোড করে নিতে পারেন। তো এটা গেল পিডিএফ টিউটোরিয়ালের কথা। এছাড়া আমি বলবো আমাদের একটি মোবাইল অ্যাপ্লিকেশনের কথা, যার নাম হচ্ছে M book by Target Bangla. আপনারা যদি মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যান এবং M book by Target Bangla এই নাম দিয়ে সার্চ করেন, তাহলে এই রকম আইকন বিশিষ্ট একটি অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে আপনারা টপিক পাবেন সাহিত্যের ইতিহাস, সাহিত্যের রূপরীতি, ব্যাকরণ, পাঠ্যপুস্তক, প্র্যাকটিস সেট ইত্যাদি। তো এখানে আপনারা মানে এটা ব্যবহার করে, এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনারা আপনাদের প্রস্তুতি চালাতে পারেন। এখানে দেখছেন যে 1K+ download এবং অনেকেই এটা ব্যবহার করছেন। 571 জন রিভিউজ দিয়েছে এবং 4.7 এর রেটিং আছে। তো অ্যাপ্লিকেশনটি সকলের কাছে অত্যন্ত সমাদর লাভ করেছে। তো আপনার কাছে যদি না থাকে, এটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের প্রস্তুতির জন্য। মানে একটা কি বলবো, বইয়ের বা নোটের ডিজিটাল ভার্সন হিসেবে আপনার এটা খুব হেল্প করবে। এছাড়াও আরও বেশ কিছু অ্যাপ্লিকেশনস আছে যেটা আপনি এই Target Bangla গ্রুপ এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এখানে মানে পেয়ে যাচ্ছেন বিধান, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাংলা ব্যাকরণ অভিধান, Target Bangla অ্যাপ্লিকেশন, আচ্ছা SLST বাংলা। এবার আপনাদের কাজে লাগতে পারে এই ব্যাকরণ অভিধান, SLST বাংলা আর এম বুক। ঠিক আছে, SLST বাংলা এটি আপনারা, আমি তার ওয়েব ভার্সনটিকে দেখাচ্ছি। একটি ওয়েবসাইট আমরা ক্রিয়েট করেছি SLST এবং PSC স্টুডেন্টদের জন্য, তো স্পেশালি SLST স্টুডেন্টদের জন্য। তো এটা হচ্ছে সেই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটি আপনারা পাবেন এই অ্যাপ্লিকেশনের মধ্যে। ঠিক আছে, বারবার ওয়েবসাইট ওপেন করা দরকার হবে না যদি এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে রেখে দেন। তো এখান থেকে আপনি SLST মেনুতে গিয়ে আপনি যে এই যে মক টেস্ট, এই মক টেস্টে দেখুন 9, 9, 10 এবং 11, 12 দুটোই দেওয়া আছে এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে মক টেস্ট দেওয়া আছে। আপনারা চাইলে সেই মক টেস্টগুলি এখান থেকে দিতে পারেন। সমস্তটাই ফ্রি ভার্সন এবং অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে আমি বলবো যে সাধারণভাবে ফ্রি অ্যাপ্লিকেশনে অনেক অ্যাডভার্টাইজমেন্টের জ্বালাতন থাকে, আমাদের এখানে কিন্তু সেই সমস্যা নেই। তো আপনারা এই গ্রুপ থেকে মানে PDF download করে পড়াশোনা করতে পারেন, প্রিপারেশন নিতে পারেন, অ্যান্ড্রয়েড অ্যাপ ইউজ করতে পারেন, আমাদের ওয়েবসাইট ইউজ করতে পারেন। প্রচুর মক টেস্ট এখানে দেওয়া রয়েছে, সঙ্গে টিউটোরিয়ালেও আমাদের এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এই টিউটোরিয়াল বিভাগ থেকে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমাদের তো ইউটিউব চ্যানেল প্রয়াস রয়েছে, সেখান থেকে অনেক টিউটোরিয়াল ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং অনেক PDF যা আমাদের গত 6 মাস বা এক বছরে আপলোড করা হয়েছে, সেগুলো আপনারা ওই ভিডিও দেখে কিন্তু তার লিঙ্ক সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের টার্গেট বাংলার পক্ষ থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছিল বা নেওয়া হয়েছে আপনাদের জন্য, সেগুলোর সঙ্গে আমরা পরিচয় করে দিলাম। আপনারা এগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন এবং আপনাদের প্রস্তুতি চালিয়ে নিয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।